হ্যালো বন্ধুরা, তো আজকে আমি 21শে ডিসেম্বর তোমাদের আমি গণেশ ঠাকুর আর্ট করে দেখাইছি। তো গণেশ ঠাকুরটা প্লাইয়ের মধ্যে আমি চক দিয়ে প্রথমে ডিমো করে আর্ট করে নিলাম, যাতে আমার কাজটা করতে সুবিধা হয়। তো ডিমো করে নেওয়ার পর আমি জল তুলি মেরে নিচ্ছি, গোটাটাই আমি জল তুলি মেরে নেব। তো আমার এক ভাই মেসেজ করে বলেছে যে দাদা একটু ভিডিওগুলো লং হলে একটু ভালো হয়। তো আমি চিন্তা করছি লং ভিডিও তোমরা কি দেখবা আদৌ? দেখবা না, ওই জন্য আমি শর্ট করেই ছাড়ি বেশি ভিডিও। তো দেখা যাক আমি আজকে এই ভিডিওটা 7 মিনিট কত সেকেন্ড বটে তোমাদের আমি আপডেট দেব এই ভিডিওটা। তো তোমরা আশা করছি তোমরা দেখবা, তার কারণ কাজটা খুবই সুন্দরভাবে করছি। এই কারণে আমার ভাই বলেছে যখন যে প্রথম থেকে লাস্ট অবধি কাজটা যেন পুরোটা দেখাও, তাহলে আমি একটু শিখতে পারবো, ওই কারণে আমি কাজটা দেখাইছি। তো আজকে কাজটা প্রায় মডেল জমাটা আমি ভুঁড়ি থেকেই স্টার্ট করলাম, তোমরা দেখতেই পেলা। ভুঁড়ি থেকে স্টার্ট করতে পারো বা পা পজিশন প্রথমে জোড়া কাটা করেও স্টার্ট করতে পারো, তোমার যেরকম সুবিধা তুমি স্টার্ট করতে পারো। তো মডেলটা জমানো হয়ে গেছে, প্রায় ব্যাকগ্রাউন্ডের কাজটাও হয়ে গেল। তো আগে যে মডেলগুলো আমি জমিয়েছি তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এরকমভাবে আমি দেখাইতে পারিনি, তার কারণ আমার দেখানো পজিশনটা ছিল না, তখন আমার স্ট্যান্ড কেনার পয়সা ছিল না। তো এখন স্ট্যান্ড কিনে তোমাদের আমি স্ট্যান্ডের সাহায্যে ভিডিওগুলো করি বলে একটু ভালো হয়, দেখাইতে পারি। তো তোমরা যদি আরও একটু সহযোগিতা করো আমাকে, যেমন ধরো আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, এইটুকুই সহযোগিতা করো, আর এর থেকে আমি বেশি চাই না। তাহলে হয়তো আমি তোমাদের আরও ভিডিও দেখার উৎসাহ আমি পাবো, আমারও ভালো লাগবে ভিডিও বানাইতে। ওই জন্য বলছি তোমাদের বারবার করে, তোমরা আমাকে একটু সহযোগিতা করো, যাতে আমার চ্যানেলটা একটু দাঁড়ায়। অনেকেই ভিডিও দেখে দেখে পেরিয়ে যায়, কিন্তু কমেন্ট করে না, কোনো সাবস্ক্রাইব করে না। কিন্তু আমি যে ভিডিওগুলো কষ্ট করে বানাই শুধু তোমাদের জন্যই, তোমরা দেখেও শিখতে পারবা, আর আমারও হাতের কাজটা একটু পরিষ্কার হবে, ওই জন্য ভিডিওগুলো করা। তো তোমরা দেখে যদি একটা করে সাবস্ক্রাইব করো তাতেও তো হয়।
তো গণেশ ঠাকুরের ভুঁড়ির গয়নাটা বাকি ছিল এর ডিজাইনে কোমরের। তো কোমরের ডিজাইনের মাটিটা ধরে নিয়ে কামকাঠি দিয়ে কাজ করে নিতে হয়। দেখতেই পাচ্ছ কী করে আমি বানাইছি। তো এইভাবে তোমরাও করবা। যারা নতুনত্ব আর্ট করছো বা শিখছো তাদের একটু একটু কষ্ট হবে, হয়ে যাবে ধীরে ধীরে। দেখতে থাকো ভিডিওগুলো আমি কী করে করছি, বানাইছি ঠাকুরগুলো, তোমরা দেখো। মুখের কাজটা আমি দেখাইতে পাইনি, ভিডিওটা একটু ক্যামেরাটা একটু নিচা হয়ে গেছিলো। তো এবার তোমাদের দেখাইছি চুলের কাজটা। তো এই গণেশ ঠাকুরটা আমাদের যাবে এক দাদা, মানে বাদল কাকা, বাদল দাদার কারখানার এটা কাজ, ছোট্ট একটা প্লাইবোর্ডের মধ্যেই সেটিং হবে কাজটা। এটা করে নিয়ে এটাকে ডাইস করতে হবে। ডাইস করে নিয়ে তারপরে ডাইসে ভিতরে মাটি ঢুকিয়ে ঠাকুরটাকে বের করতে হবে, সেইটা শুকিয়ে তারপর প্লাইবোর্ডে সেটিং করতে হবে। তারপর পিকচার বানিয়ে ওটা পিকচার ভেতরে আর্ট করতে লাগে। সেসবগুলো অনেক কিছু কাজ আছে, সেগুলো আমার দেখানো সময় নাই, যেহেতু ওগুলো আমি বানাইও না, তো আমি শুধু মডেল আর্টটাই করে দিচ্ছি ওকে। তো আঙুল কীভাবে বানালাম তোমরা দেখতেই পেলে, ছোটো ছোটো আঙুল খুব সূক্ষ্মভাবে বানাইতে হয়। তো আজকে গণেশ ঠাকুরটা কেমন লাগলো দাদা ভাইদের বলছি, আশা করছি তোমরা কমেন্ট করে আমাকে জানাবা। এরপর আমি 2025-এরই কিছু কিছু নিউ সরস্বতী মডেল সুন্দর সুন্দর আর্ট তোমাদের আমি দেখাবো। আজকের আপডেটটা গণেশে হচ্ছে, এরপর আমি আপডেট দেব সরস্বতী ঠাকুর পরপর দুখানা। তো সেইগুলো আমি কীভাবে আমি আর্টগুলো করব সেটাও আশা করছি তোমরা দেখবা সবাই। আঙুলের কাজ প্রায় শেষের দিকেই হয়ে গেছে। এরপর তোমাদের আমি জল ব্রাশ মেরে ফিনিশিং করা দেখাইছি।
তো এটা বেশি বড় না, এক বিদ্যা 4 আঙুল গণেশ ঠাকুরটা। তো তোমরা প্রথম যারা নতুন আর্ট করবা, মানে শিখবা যারা মডেল জমানো, মডেল কাটা, তো তারা একটু বড়, তোমরা একটু বড় করবা, তার কারণ তোমাদের কাজ করতে সুবিধা হবে। তো এভাবে আমি জল ব্রাশ মেরেই কিন্তু পরিষ্কার করে নিলাম। হাতের সাহায্যে এটা পরিষ্কার করতে গেলে অনেক দাগ দুগগুলো মুছে যাবে। তো এইভাবে আমি জল ব্রাশ মেরে মেরে আস্তে আস্তে ধীরে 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 পরিষ্কার করে নিলাম। তারপর হয়তো কিছু কিছু দাগ আমাকে আবার দিতে লাগবে কামকাঠি দ্বারা, যেমন সুরের দাগটা একটু বাকি ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো আজকে গণেশ ঠাকুর আমার এটাই আপডেট। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আগামী ভিডিওটায় চোখ রাখো আমি কি আর্ট করব। ব্যাকগ্রাউন্ডে কিছু কামকাঠি কাজ আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। লাস্ট ফিনিশিং এটাই। দেখো একটা সামান্য দাগের জন্য গেট আপটা চেঞ্জ হয়ে গেল। কিছু কিছু কাজ এইরকমই সুন্দর লাগবে, কিছু কিছু।